বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আমার চ্যানেলে আজকে গরুর লাল সিন্ধি যে জাতটি আছে এই জাতটি নিয়ে কথা বলবো। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে লাল সিন্ধি জাতের উৎপত্তি স্থান, প্রাপ্তি স্থান, বৈশিষ্ট্য, কতটুকু দুধ দেয়, ষাঁড়ের ওজন কতটুকু, গাভীর ওজন কতটুকু, এই বিষয়গুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। সবচাইতে বড় কথা হলো লাল সিন্ধি জাত সম্বন্ধে একটি প্রাথমিক খুব ভালো ধারণা তৈরি হবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও, সেটা খাদ্য, চিকিৎসা, ওষুধ, বাজার ব্যবস্থাপনা যাই হোক, কিছু না কিছু ভিডিও প্রতিদিন দিয়ে থাকি আমার চ্যানেলে। তো যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সম্মানিত খামারি ভাইরা, লাল সিন্ধি জাত সম্বন্ধে আমি বিস্তারিত বুঝিয়ে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন তাহলে বুঝতে পারবেন। এটার লাল সিন্ধি জাতের উৎপত্তি স্থান হচ্ছে পাকিস্তানে। পাকিস্তানের সিন্ধু প্রদেশের করাচি ও হায়দ্রাবাদে এই লাল সিন্ধি জাতটি উৎপত্তি হয়েছে। আমি আরেকবার বলছি, লাল সিন্ধি জাতটি পাকিস্তানে উৎপত্তি হয়েছে। এই পাকিস্তানের সিন্ধু প্রদেশের করাচি ও হায়দ্রাবাদে এই জাতটির উৎপত্তি হয়েছে। আর লাল সিন্ধি জাতের গরু পাকিস্তানে সর্বত্র পাওয়া যায়। এটা পাকিস্তানে মানে খুব ব্যাপক আকারে আছে এই লাল সিন্ধি গরুটি। আর পাকিস্তান ছাড়াও বর্তমানে যুক্তরাষ্ট্র, Canada, Bharat, Sri Lanka, Bangladesh, Indonesia, Thailand প্রভৃতি দেশে এই জাতটি খুব ভালোভাবে পরিচিতি লাভ করেছে এবং ব্যাপক বিস্তৃতি লাভ করেছে। তো আসলে সিন্ধি এই জাতটি এটা এশিয়ার গরু হলেও বর্তমানে ইউরোপ, আমেরিকার প্রায় অনেক দেশেই এই গরুটি খুব ভালো জনপ্রিয়তা লাভ করেছে। আর এই জাতের গরুর যে বৈশিষ্ট্য আছে, অর্থাৎ কি কি বৈশিষ্ট্য দেখলে আপনি চিনবেন যে এই জাতের গরুটি লাল সিন্ধি জাতের গরু। তো এই লাল সিন্ধি জাতের যে গরুগুলো আছে এদের গায়ের গায়ের যে রং থাকে এটা গাঢ় লাল হবে। মানে লাল সিন্ধি জাতের গরুর গায়ের রংটা একেবারে গাঢ় লাল, আর গাভীর অপেক্ষা ষাঁড়ের রংটা বেশি গাঢ় হয়। মানে লাল সিন্ধি জাতের যে গাভীগুলো আছে এই গাভী থেকে লাল সিন্ধি জাতের ষাঁড়ের রংগুলা বেশি লাল। আর লাল সিন্ধি জাতের যে গাভীগুলো আছে এই গাভীগুলো খুবই শান্তশিষ্ট এবং বুদ্ধিমান। তাছাড়া লাল সিন্ধি জাতের গাভীগুলোর মানে শুধু গাভী না, একটু সব গরুর ক্ষেত্রে, ষাঁড় গাভী দুটার ক্ষেত্রেই কপাল বেশ প্রশস্ত এবং উন্নত। আর এই গরুর কপালের যে মাংসের অংশটা আছে সেটা কিছুটা উঁচু হয়।
তাছাড়া লাল সিন্ধি জাতের গাভীর গলকম্বল ও নাভির চারিদিকে চামড়া বেশ ঢিলা হয়। তাছাড়া লাল সিন্ধি জাতের যে গাভীগুলো আছে, এটা হচ্ছে অন্যতম বৈশিষ্ট্য। লাল সিন্ধি জাতের গাভীর ওজন তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয় এবং এই লাল সিন্ধি জাতের যে ষাঁড়গুলা থাকে, এই ষাঁড়ের ওজন চারশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়। তাছাড়া লাল সিন্ধি জাতের গরুর শিং ভোঁতা থাকে এবং পিছনের দিকে বাঁকানো থাকে। আর লাল সিন্ধি জাতের যে গাভীগুলো আছে, এই গাভীর উলান গ্রন্থি বেশ বড় হয়। তাছাড়া লক্ষ্য করার মতো আরেকটি বিষয় আছে, সেটা হলো এই এই লাল সিন্ধি জাতের যে গাভীগুলো আছে, এই গাভীর কাঁধে বড় কুঁজ হয়। কুঁজ কুঁজ এই লাল সিন্ধি জাতের গাভীর কাঁধে খুব বড় ধরনের কুঁজ হয়। আর ষাঁড় যেগুলো আছে, ষাঁড়ের এই কুঁজটা আরো অনেক বেশি বড় হয়। মানে গাভীর কুঁজের চাইতে ষাঁড়ের কুঁজটা অনেক বেশি বড়। আর লাল সিন্ধি জাতের যে গাভীগুলো আছে, এদের প্রথম বাচ্চা মানে যখন দেয় তখন সেই গাভীর বয়স থাকে তিরিশ থেকে তেতাল্লিশ মাস। মানে আমি একটু ক্লিয়ার করে বলি যে এই লাল সিন্ধি জাতের গাভীগুলা মানে পরিণত বয়সে গিয়ে তারপরে বাচ্চা দেয়। এই লাল সিন্ধি জাতের যে গাভীগুলো আছে, এটা উপমহাদেশে দুধাল গাভী হিসাবেই সবচেয়ে বেশি পরিচিত। এরা দুধের জন্য খুবই বিখ্যাত এই লাল সিন্ধি জাতের গাভীগুলা। লাল সিন্ধি জাতের গাভী প্রতিদিন দশ থেকে বারো লিটার পর্যন্ত দুধ দেয়। আর এরা বছরে প্রায় তিনশো দিন দুধ দেয়। আর এই সারা বছরে যদি এই দুধের বার্ষিক হিসাব করা হয় তাহলে সেটা প্রায় দুই হাজার লিটারের মতো। আর লাল সিন্ধি জাতের গাভীর দুধের চর্বির পরিমাণ হচ্ছে পাঁচ পার্সেন্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাল সিন্ধি জাতের যে গাভীগুলো থাকে, এই বকনা বাছুরগুলা থাকে, এরা তিন বছর বয়সে মানে পরিণত হওয়ার পর তারপরে বাচ্চা দেয়। মানে লাল সিন্ধি জাতের যে বকনা বাছুরগুলো থাকে, এদের বয়স কমপক্ষে তিন বছর হওয়ার পরে তারপরে এরা বাচ্চা দেয়। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল লাল সিন্ধি জাতের গাভী সম্বন্ধে প্রাথমিক একটি ধারণা। আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।